Travel and টেকনিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি খানজাহান আলী মাজারের গেটে। এই হচ্ছে খানজাহান আলী মাজারের মোড়। তো আজকে আমি যাচ্ছি বারাকপুর বাজার থেকে ডান দিকে দুইটা খানজাহান আলী আমলের পুরাকীর্তি আছে, দুইটা মসজিদ। তো একটা হচ্ছে চুনাখোলা মসজিদ আর একটা হচ্ছে বিবি বেগনি মসজিদ। তো এই দুইটা মসজিদকে ভিজিট করব আজকে এবং আপনাদেরকে এর সৌন্দর্যটা দেখাবো। তো চুনাখোলা মসজিদটি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো ওই গ্রামের নাম হচ্ছে চুনাখোলা, এই নাম অনুসারে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আর একটা মসজিদ হচ্ছে বিবি বেগনি মসজিদ। তো বিবি বেগনি মসজিদটার নাম ওইভাবে জানা যায়নি। তো স্থানীয়রা ধারণা করে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের বিশেষ একজন সফর সঙ্গী উনি অথবা ওনার খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের স্ত্রীর নাম অনুসারে বিবি বেগনি মসজিদ নাম করা হয়েছে। তো এই মসজিদ দুটি ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় এক কিলোমিটারের মতো দূরে, এটা উত্তর পশ্চিম কোণের দিকে এটা অবস্থিত এবং ঘোড়াদিঘির পশ্চিম পাড়ে এই মসজিদ অবস্থিত। তো চলুন দেখে আসি এই দুইটা মসজিদ। তো এই মুহূর্তে আমি আছি ষাট গম্বুজ মসজিদের সামনে। এই ডাইন পাশে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, এইখান থেকে সামনে হচ্ছে বারাকপুর। বারাকপুর বাজার থেকে আমরা ডাইন দিকে চলে যাব। বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি, এগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সামনে এটা হচ্ছে বারাকপুর বাজার। এখান থেকে আমি ডান দিকে চলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের বাগেরহাট শহরের ঐতিহ্য, সৌন্দর্য এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি অবশ্য এখানে আগে কখনো আসিনি, এটাই প্রথম। এদিকে হচ্ছে চুনাখোলা মসজিদ। রাস্তার অবস্থা তো কঠিন। এ জায়গার থেকে ডানি না বামে?
এই তো লোক
লোকজন তো চলে গেল, এক সোজাই হবে। চুনাখোলা মসজিদ কি এইদিকে? তো আমরা একটা গ্রামের ভিতরে আসছি,
জায়গা দেখছো
পর্যটন এরিয়া।
কি অবস্থা,
রাস্তাগুলো ভালো থাকা উচিত ছিল, কর্তৃপক্ষের খেয়াল করা উচিত এগুলা।
রোডের গেট আপ। ওরে বাবা রে, এ আবার আয় পড়ে উঠলাম। হ্যাঁ, বাইপাস সড়ক।
এই যে চুনাখোলা মসজিদ, কিন্তু রাস্তার অবস্থা খারাপ, পর্যটকরা আসতে খুবই কষ্ট হবে। সাইড প্লিজ, কিয়া বাত। এই যে দেখতে পাচ্ছি চুনাখোলা মসজিদ, চলে আসছি অনেক কষ্টে।
এইটা মনে হয় আমি একদিন, এইটা মনে হয় একদিন টিভিতে দেখছি আমি।
রাস্তার কি কন্ডিশন?
চুনাখোলা মসজিদ বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় এক কিলোমিটার উত্তর পশ্চিমে ধান ক্ষেতের মধ্যে চুনাখোলা গ্রামে মসজিদটি অবস্থিত। পনেরোশো শতাব্দীতে এই মসজিদ নির্মিত। বর্গাকৃতির এই মসজিদটির বাইরের দিক লম্বা প্রায় চল্লিশ ফুট এবং ভেতরের দিক পঁচিশ ফুট। দেয়ালগুলা প্রায় সাত থেকে আট ফুট চওড়া। মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর দক্ষিণ দিকে একটি করে প্রবেশদ্বার রয়েছে। এতে তিনটি ধনুকাকৃতির মেহরাব রয়েছে, যার মধ্যে মাঝের মেহরাবটি অপেক্ষাকৃত বড়। প্রতিটি মেহরাবের গায়ে রয়েছে নানা রকম ফুল ও লতাপাতার কারুকাজ। আয়তাকার কেন্দ্রীয় মেহরাবটি চিরাচরিত নিয়মে দেয়ালের বাইরে সম্প্রসারিত এবং তা ছাদ পর্যন্ত উঁচু। সম্পূর্ণ ছাদ জুড়ে অর্ধগোলাকৃতির বিশাল গম্বুজটি ভেতরের দিকে স্কুইঞ্জের উপর স্থাপিত। মসজিদের বাইরের চার কোণে চারটি মিনার খানজাহান রীতি অনুযায়ী গোলাকার এবং নির্দিষ্ট দূরত্বে ঢালাই করে ব্যান্ড দ্বারা বিভক্ত।
তো আমরা এখন যাচ্ছি এই মসজিদটির পশ্চিম পাশে। তো পশ্চিম পাশে এসেই দেখতে পেলাম একটি ছোট্ট একটি মাঠ এবং সামনে একটি লেক, এখানে সিঁড়ি বাঁধানো আছে। তো সম্ভবত এটা কোনো ঘের হবে, এগুলা নতুন তৈরি করা হয়েছে, তবে এটা হচ্ছে অজু এবং গোসলের জন্য।
চারিপাশের জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, পরিবেশটা খুবই মনোরম।
এপাশে এসে সব থেকে খারাপ লাগছে এই বিল্ডিংয়ের কিছু ছোট ছোট গাছ। এই গাছগুলো যদি এখান থেকে উপড়ে ফেলা না হয় তবে এই ধরনের ইমারতকে নষ্ট করে দেওয়ার জন্য এই ছোট গাছই যথেষ্ট। অনেক বিল্ডিংয়ে দেখা যায় এরকম গাছ বড় বড় হয়ে থাকে, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত।
ইমারতের তিনটি কার্নিশ চিরাচরিত বাংলা স্থাপত্য রীতি অনুযায়ী বাঁকানো। মেহরাবগুলোর নিচের অংশ মাটির ভেতরে কিছুটা ডেবে গেছে। অলঙ্করণের ক্ষেত্রে জালির কাজ, ফুল ও লতাপাতার ডিজাইন যুক্ত বৃত্ত। বর্তমানে এই অলঙ্করণগুলি শুধু মেহরাবের কুলুঙ্গিতে, খিলানের উপর এবং বাঁকানো কার্নিশে লক্ষ্য করা যায়। স্থানীয়দের মতে মসজিদটি খানজাহানের কোনো কর্মচারী নির্মাণ করেছিলেন। চুনাখোলা মসজিদে এখনও নিয়মিত নামাজ আদায় করা হয়। উনিশশো পঁচাত্তর সালে মসজিদটিকে ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কোর ঐতিহাসিক চুনাখোলা মসজিদকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে অন্তর্ভুক্ত করে। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের বিভিন্ন স্থাপনায় ব্যবহারের প্রয়োজনীয় চুন উৎপাদনের জন্য চুনাখোলা কেন্দ্র স্থাপন করেন। ফলে পোড়ামাটির অলঙ্করণে নির্মিত মসজিদটি চুনাখোলা মসজিদ হিসেবে পরিচিতি পায়।
একদম ওই কাঠের খাটে যখন খোদাই করে সেরকম খোদাই করা।
হুম
তো এখানে দেখেন কত সুন্দর করে খোদাই করা হয়েছে। এপাশেও একটি অনেক বড় গাছ দেখতে পাচ্ছি। তো আমি এখন এই গাছটাকে উপড়ে ফেলবো, কারণ এই গাছটা অনেক বড় হয়ে গেছে, হয়তো অনেক দিন এগুলো পরিষ্কার করা হয় না। তো চলুন এখন আমরা অন্য আরেকটি মসজিদ দেখতে যাব। তো এখন আমরা যাচ্ছি বিবি বেগিনী মসজিদ দেখতে। আমরা যে পথ দিয়ে আসছিলাম, পিচের যে রাস্তা, সেখান থেকে বামে গেছিলাম, ওই ঠিক তার অপোজিটে ডাইন পাশেই হচ্ছে বিবি বেগিনী মসজিদ। এখন আমরা ওই মসজিদটি ভিজিট করব। তো আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার এক বন্ধু মানিক। সেও এরকম নতুন নতুন জায়গা ভিজিট করতে খুবই আগ্রহী। তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সঙ্গ দেওয়ার জন্য।
এই রাস্তায় আমি প্রথম জীবনে ঢুকলাম,
আমি তো আসিনি কোনোদিন।
এই জন্যই আমার একটা আগ্রহ থাকলো যাচ্ছি। কিন্তু কোন দিক বানাইলো
এবারে জায়গাতে আমরা যাব বামে, যেই এই
এই না।
হুম এবার চলে আসছি বিবি বেগনি মসজিদ।
তাই হচ্ছে বিবি বেগিনী মসজিদ। তো এখানে নেম প্লেটটার অবস্থা খুবই খারাপ, লেখাগুলো অনেকাংশই উঠে গেছে। তো এখন আমরা এটাকে ভিজিট করব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিতরে যাই। বিবি বেগনি মসজিদ বাগেরহাট সদর ষাট গম্বুজ মসজিদ হতে পশ্চিমে সাতশো মিটার দূরে ঘোড়াদিঘির পাড়ে অবস্থিত বৃহদাকৃতির এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি স্থায়ীভাবে বিবি বেগনি মসজিদ নামে পরিচিত। সম্ভবত পঞ্চদশ শতাব্দীতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের সময়ে মসজিদটি নির্মিত হয়। স্থাপত্যিক গঠনে মসজিদটি সিংড়াই মসজিদের অনুরূপ, তবে আকারে অনেক বড়। পূর্ব দেয়ালে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে খিলানাকৃতির প্রবেশ পথ রয়েছে। কিবলা দেওয়ালের ভেতর দিকে রয়েছে অর্ধবৃত্তাকার খিলানযুক্ত তিনটি মেহরাব। এর চার কোণে চারটি মিনার রয়েছে। মিনারসহ প্রতি বাহুর দৈর্ঘ্য ষোলো পয়েন্ট পনেরো মিটার ও ভেতরের দিকে দশ পয়েন্ট ছয় মিটার। দেয়ালগুলি দুই পয়েন্ট সাতানব্বই মিটার পুরু।
মসজিদের নামকরণের ব্যাপারে সঠিকভাবে জানা যায় না, তবে অনেকের মতে বিবি বেগনি সম্ভবত হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের একজন ঘনিষ্ঠ অনুসারী বা খান ই জাহানের স্ত্রী ছিলেন। তার নামানুসারেই মসজিদের নামকরণ করা হয়। বিবি বেগনি মসজিদের স্থাপত্যর সাথে bagerhat সিংড়াই মসজিদের মিল রয়েছে। উনিশশো উনষাট সালে মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে তালিকাভুক্ত হয়। উনিশশো পঁচাশি সালে ঐতিহাসিক মসজিদের শহর bagerhat নামে ইউনেস্কোর তালিকায় বিশ্ব ঐতিহ্য স্থলে এই মসজিদটি অন্তর্ভুক্ত।
বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।